আচ্ছা, আগে জিজ্ঞেস করি মা বোনরা কোন সাইডে আছে? ডান সাইডে আছে শরীফ ভাই? ডান সাইডে আছে। আচ্ছা, মা বোনদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন মা বোনদেরকে নেক হায়াত দান করুক, পড়া আমিন। মা বোনদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা আছে? যুবকরা বলো, কোনো দুশ্মনী আছে? কোনো মারামারি আছে? We respect them from our heart, মন থেকে সম্মান করি, ভালোবাসি। যেহেতু যুবকদেরকে নিয়ে একটু বেশি কথা বলি, তো অনেক মেয়ে আমাকে দুই চোখের বিষ মনে করে। আমার কথা হচ্ছে, কোনো মেয়ে যদি গাদ্দারি করে যুবকের সাথে, বেইমানি করে, এটা তো সহ্য করে নেওয়া যায় না। এখন এই কথা বলে যদি আমি একটু অপ্রিয় হই, হলাম অপ্রিয়, হক কথা বললে সবাই তো সহ্য করতে পারে না। তা আমার বোনেরা গাদ্দারি করা বাদ দিয়ে দেন, যাকে ভালোবাসবেন, যাকে পছন্দ তাকেই বিয়ে করবেন, টাকলাকে বিয়ে করলে সমাধান হবে না। আল্লাহ বোনদেরকে টাকাওয়ালা খোঁজা বাদ দিয়ে চরিত্রবান যুবককে খোঁজার তৌফিক দান করুক, আমিন। খুব খুশি তোমরা একদম না? তোমরাও আবার কম না, তোমরা তো একজন তিন চারটা প্রেম করে বেড়ায় যুবকেরা আজকে। সো কাউকে এক তরফা দোষ দিলে চলবে না, পুরো যুব সমাজকে পরিবর্তন হতে হবে। আল্লাহ তৌফিক দান করুক, পড়া আমিন। আজকে আমরা যে সূরার থেকে তাফসীর শুনবো, সূরাটার নাম হচ্ছে সূরাতুল আসর। সূরাতুল আসর এটি হচ্ছে কোরআনুল কারীমের 103 নম্বর সূরা। বলেন কত নম্বর সূরা? 103, মাশাআল্লাহ। এটির আয়াত সংখ্যা হচ্ছে মোট 3টা। জোরে বলেন কয়টা? প্রত্যেকটি সূরার মাঝে দুটি করে পর্ব আছে, একটা হচ্ছে মাক্কি পর্ব আর একটা হচ্ছে মাদানী পর্ব। এই সূরাকে মাক্কি পর্বে নাজিল করেছে একজন, তিনি কে? সূরাটা মুখস্থ করবেন, যে শেষে গিয়ে আমাকে মুখস্থ শোনাতে পারবেন তার জন্য আমি আমার পকেট থেকে পুরস্কার দিব ইনশাআল্লাহ। তাহলে সূরা নাম্বার কত? মাশাআল্লাহ, জোরে বলো 100। পারা নাম্বার 30, পারা নাম্বার, আয়াত সংখ্যা কয়টা? এটা কি মাদানী সূরা না মাক্কি সূরা? মাশাআল্লাহ। এই সূরাটা এমন একটি সূরা, আয়াত সংখ্যা খুবই কম, তবে এই সূরাটার ব্যাখ্যা যদি কেউ পড়ে, তোমরা বারবার কেন সাউন্ড করছো বাবুরা? বারবার কেন? শরীফ ভাই এখানে লোক কোথায়? একটু ভলেন্টিয়ার্স একটু বাম দিক ঘোরা দেন, বসে পড়ো। আর তোমরা আমার ভালোবাসার মানুষ, এগুলো করতে হয় না। বসো বসে বসে পড়ো, একটু বসে পড়ো, নয় একটু ব্যাকে যাও। আলোচনা করতে গেলে মাইন্ডটা ফ্রেশ থাকতে হয়। ডানে বামে আওয়াজ হলে আলোচনার সৌন্দর্য হারিয়ে যায়, ঠিক না? ডানে সব ভদ্র সাউল পাল দাঁড়ায় আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। না তোমরাও ভদ্র, তোমরাও অভদ্র না কিন্তু, মানে একটু ব্যাকে গেলেই হবে, একটু ব্যাকে গেলেই হবে। এই যে ভাই আছে, একটু সাবধানে রাখেন। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
ছোট্ট একটা সূরা, এটার ব্যাখ্যা যদি কেউ পড়ে মনে হবে ছোট্ট একটা ঝিনুকের মাঝে আল্লাহ তাআলা আটলান্টিক মহাসাগর ঢুকিয়ে দিয়েছেন। ছোট্ট একটা সূরা, ব্যাখ্যা কম না বেশি? বেশি, অনেক বেশি। চার মাযহাবের চারজন ইমাম আছেন। একজন ইমামের নাম হচ্ছে ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি। উনি লিখেছেন, কোন ব্যক্তির হেদায়াতের জন্য একটা সূরাই যথেষ্ট, সূরাটার নাম হচ্ছে সূরাতু আল আসর। সুবহানাল্লাহ। এজন্য এই সূরার ব্যাখ্যা তাফসীর শোনার দরকারটা যুবক ভাইয়েরা আছে না নাই? এটা হচ্ছে এমন একটি সূরা যে সূরার শুরুতে আল্লাহ তাআলা কসম করেছেন ওয়াল আসর। এই ওয়াওটা হচ্ছে ওয়াওয়ে কসমিয়া, কসমের ওয়াও। আর আল আসর দ্বারা উদ্দেশ্য হতে পারে তিনটা, জোরে বলেন কয়টা? এক, ইতিহাসের শপথ, সময়ের শপথ, সময়ের কসম। কারণ ইতিহাস হচ্ছে এমন একটা বিষয়, কে ভালো ছিল কে খারাপ ছিল এটার প্রমাণ আমরা ইতিহাস থেকে খুঁজে পাই, ঠিক না? ইতিহাস পড়লে বুঝবেন কে ভালো ছিল কে খারাপ ছিল। ইতিহাস পড়লে বোঝা যায় আবু জেহেলের গোষ্ঠী খারাপ ছিল। আর বাংলাদেশে আজকাল আবু জেহেলের গোষ্ঠী আছে না নাই? বুঝি নাই? আছে, আছে, আছে। দেখবা হক কথা বললে সহ্য করতে পারে না। হক কথা বললে বাংলার মাটিতে বক্তার জিহ্বা পর্যন্ত কেটে দেওয়া হয়। এটা হচ্ছে আবু জেহেলের গোষ্ঠী। আমরা কি আবু জেহেলের গোষ্ঠী না মুহাম্মদের উম্মত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইতিহাসের শপথ। দুই নাম্বার, ওয়ালা আসর, তার আসরের সময়ের শপথ। ফজর, জোহর, তারপরের ওয়াক্তের নাম কি? আসর। আসরের শপথ আল্লাহ করেছেন, কারণ খেয়াল করে দেখবেন ফজর থেকে জোহর লম্বা সময়, জোহর থেকে আসর লম্বা সময়, কিন্তু আসর থেকে মাগরিবের সময়টা খুবই শর্ট। আল্লাহ বোঝাচ্ছেন সময় যেহেতু কম, আমি যা বলছি মনোযোগ দিয়ে শোনার দরকারটা আছে না নাই? আসরের সময়ের কসম। নাম্বার 3, ওয়াল আসর দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল আসর মানে হচ্ছে নিংড়ানো। মাঝে মাঝে দেখবেন আমরা যখন গোসল করি লুঙ্গি আমরা ধুই কি ধুই না? সিঙ্গেল পার্টিটা কথা কয় না রে, এই লুঙ্গি ধোয়া লাগে না রে? ধোয়া লাগে, ধোয়া লাগে। তো দেখবা লুঙ্গি ধোয়ার পরে এরকম চিপড়াই না আমরা ধরে, কি একটা অবস্থা। তোমরা কেন বারবার আওয়াজ করছো? পেছনে আওয়াজ, ডানে আওয়াজ। আমি তো লক্ষ লক্ষ মানুষের মাঝে কথা বলছি, এরকম আওয়াজ তো আমি দেখি না বেশি একটা। কেন আপনারা বদনাম করছেন? আমি নর্মালি কথা বলছি, তাফসির করছি, আওয়াজ আসলে তো মাইন্ডসেট নষ্ট হয়ে যায়। আর কোন আওয়াজ হবে না, please keep quiet and keep silent. তাকবীর দেন লিল্লাহি তাকবীর, প্লিজ। আর একটা তাকবীর দেন লিল্লাহি তাকবীর।
ওয়াল আসর, এই আসর মানে হচ্ছে নিংড়ানো। এই শপথ আল্লাহ কেন করলেন? আচ্ছা, মনে করেন এই যে একটা বোতল, প্রিয় ভাইয়ারা, এটা মনে করেন কোনো বোতল না, এটা একটা গ্লাস। মনে করেন এটা কি? জোরে বলেন, এটা কি? সামনে আসছে গরমকাল, গরমকালে আম আছে না নাই? দেখবা দুইটা আম যদি তুমি নিয়ে আসো, বড় বড় আম, দুইটা আমকে একটা গ্লাসে ঢুকানো কি সম্ভব? সম্ভব না। আচ্ছা, এখন যদি আপনি দুইটা আমকে কেটে নিংড়িয়ে সুন্দর করে ব্লেন্ডারে দিয়ে চেপে তার রস একটা গ্লাসে ঢুকাতে চান, তাহলে অসম্ভব না সম্ভব?